এভরিওয়ান, আজকে আমি করতে চলেছি একটা ক্রেজি প্র্যাঙ্ক, আর সেটা হতে চলেছে আমার মায়ের সাথে। আমি মায়ের সাথে এর আগে কখনো এরকম কিছু প্র্যাঙ্ক করিনি, তো আমি জানি না আমার মায়ের রিয়াকশানটা কেমন হবে, খুব রেগে যাবে না হাসবে, আমি কিচ্ছু জানি না, আমার কোনো আইডিয়া নেই। তো মাকে আজকে আমি বলতে চলেছি যে আমি বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি বিয়ে করার জন্যে। আর আমার মা খুব ভালো করে জানে আমি এটা, মেবি আমার মা জানে আমি এটা করবো না কখনো, বাট স্টিল আমি এই প্র্যাঙ্কটা মায়ের সাথে করবো বলে ঠিক করেছি। আর যেহেতু আমরা সামনেই ঘুরতে যাচ্ছি, তো একটা ট্রলি বের করা হয়েছিল জামা কাপড় গোছানোর জন্যে, সেটার মধ্যেই আমি প্ল্যান করেছি যে আমার তো শাড়ি টাড়ি সেরকম নেই, মায়েরই শাড়িগুলোকে ভরে নিয়ে পালিয়ে যাওয়ার একটা প্র্যাঙ্ক মায়ের সাথে করবো। দেখা যাক কেমন হয় ভিডিওটা, তোমরা এন্ড অবধি দেখো কি কি হয়। আমি ক্যামেরাটা লুকিয়ে রেখে দেবো এক সাইডে, এইদিকের একটা তাকে আমি সেট করে দেবো ক্যামেরাটা। এখানে আমার ট্রলিটা আমি অ্যারেঞ্জ করে, এটা হচ্ছে আমার মায়ের বেনারসি, যেটা আমি বের করে নিয়েছি। এটাকে তো আমি আমার ব্যাগে পরবই, কারণ মাকে দেখাতে হবে যে বেনারসি মায়ের নিয়ে যাচ্ছি বিয়ে করার জন্য। অ্যাকচুয়ালি বেনারসি কিনে বিয়ে করে, আমার মতো গরিব হলে তারা মায়ের বেনারসিতেও বিয়ে করতে পারবে। আরও কিছু শাড়ি আছে, আরও কিছু শাড়ি আছে, এগুলোকেও আমি ব্যাগের মধ্যে পরে নেবো।
দিদি ভাই,
হ্যাঁ বল,
বলছি যে এটা একটু বুঝিয়ে দিবি?
পরে বোঝাচ্ছি, এখন যা, পরে বোঝাচ্ছি।
দে না। তুই শাড়ি কেন গুছাচ্ছিস?
আরে তুই যা না বাবা, পরে বোঝাচ্ছি বললাম।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
কি হয়েছে রে? ও আসলো, পড়াটা বুঝিয়ে দিলি না কেন?
কিচ্ছু হয়নি,
কি করছিস তুই এগুলো?
কিছু না, তুমি যাও, কিছু হয়নি,
কেন কি গুছাচ্ছিস কেন এগুলো?
কিছু হয়নি বলছি তো।
ওমা, কি তো গুছাচ্ছিস দেখছি।
না কিছু হয়নি,
তা ওর পড়াটা বুঝিয়ে দিলি না কেন?
বুঝিয়ে দেবো বললাম তো, পরে তোকে বললাম না আমি পরে বুঝিয়ে দেবো।
তুই এই বাক্স বেটাটা কি করছিস?
কিছু নেই,
মা, শাড়ি পরেছিস কেন এতে?
আরে কিছু নেই, তুমি রাখো,
সব শাড়িগুলো আলমারি থেকে নিয়ে এখানে কেন ভরেছিস?
তুমি রাখো, কিছু নেই,
কেন ভরেছিস বলবি তো?
এমনি ভরেছি।
তা আলমারিতে রাখ, এখানে কেন ভরতে বললো কে?
না এমনি ভরেছি
এমনি এমনি কেউ ভরে? দে আমি তুলে রাখছি আলমারিতে।
আমি। আমি এখন না, আমি এখন কথা বলতে চাইছি না, এখন যাও পরে।
কেন, কি হয়েছে? কি কি হয়েছে বল, কি হয়েছে বল না।
না কিছু হয় না, না
ও আসলো, ও বলছে ও জামা কাপড় সব গুছাচ্ছে। কেন গুছাচ্ছিস কেন? কোথায় যাবি?
আমি থাকবো না, আমি চলে যাবো তোমার।
কোথায় যাবি?
না আমি তোমাদের সাথে থাকতে চাই না।
কেন, আমরা কি করলাম তোকে আবার?
তোমাকে আমি কতদিন ধরে বলছি বিয়ে দাও আমাকে, তুমি আমাকে,
বিয়ে বিয়ে করবি কি? চাকরি বাকরি করলি না, এখন চাকরি বাকরির চেষ্টা করছিস, সেটা কর। বিয়ের কথা এখন দিয়ে ইয়ে হয়ে গেল।
তোমাকে আমি কতবার বলেছি বিয়ে করব, তুমি আমাকে বিয়ে দিচ্ছ না, তাই জন্য আমি
সময়ে ঠিক দেওয়া যাবে। এখানে কি আছে দেখি, কি বলেছিস দেখি তো এখন।
এ তো আমার শাড়ি, একটাও তো তোর শাড়ি। হ্যাঁ, বেনারসি কেন এর মধ্যে?
তুমি রাখো না, আমি থাকবো না তোমাদের সাথে, আমি যাব।
কেন বেনারসি কেন এখানে? বেনারসি রয়েছে কেন? পাগলামো চাকা দিয়েছে নাকি?
না আমি যাব,
রাখ তো, ফেলে দেবো। পাগলামো চাকা দিয়েছে ওর।
আমি যাব তোমাদের সাথে, আমি থাকবো না।
দাঁড়া, তোর পাগলামি আমি ছুটাচ্ছি, দাঁড়া।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
এগুলো ছাতা মাথা এগুলো কি করেছিস? এগুলো
আমি
হাসিস কেন আবার?
তুমি এটা রাখো, তুমি ঝেঁটা নিয়ে আসছো কেন? আমি থাকবো না তোমাদের সাথে,
থাকতে হবে না, ছুটাচ্ছে।
আমি যাব এগুলো নিয়ে, তুমি যাও তো, আমি যাব,
এই কোথায় আলমারি খুলতে, এগুলো ভাঁজ করে ঢোকা।
আমি যাব না, আমি যাব।
কোনো যাওয়াটা হবে না। ঝাড়ুটা কোথায় গেল?
আমি একজনকে কি করেছি, আমি তার সাথে বিয়ে করে চলে যাব।
ওটা দুধারে হয়েছে, ওই যে এক বাড়ি মারবো একদম। পাখা বন্ধ করেছিস কেন?
ক্যামেরা
দেখো কাণ্ড, শয়তান মেয়ে, যত সব উল্টো উল্টো কাণ্ড করে। মাথাটা কি গেছে নাকি একেবারে?
তুমি তুমি ঝেঁটা নিয়ে আসবে মারতে, আমি বিয়ে করবো।
পাগল, আবার ভিডিও করছিস কেন? তাই বিয়ের কথা বলছিস কেন? ভালো কথা বলে না বিয়ের কথা বলছিস?
তোমার মনে হয় আমি বিয়ে করে পালিয়ে যাব? তোমার মনে হয়?
তোমার মনে হয় কেউ ওকে বিয়ে করবে?
মাথাটা তো খারাপ নাকি?
তোমার কি মনে হয় আমি বিয়ে করে পালিয়ে যাব? আমি পালিয়ে বিয়ে করবো?
তাই এগুলো কি করছিলি তাহলে? এগুলো
সোনা দানা, আমার সোনা দানা লাগবে, আমি পালিয়ে বিয়ে করবো? তোমার মনে হয়? আমি তো তোমার সাথে ইয়ার্কি মারছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, দেখছিলাম তুমি কি করো।
আমি জানি তুই এরমই করছিস আমার সাথে,
হ্যাঁ তাহলে ঝ্যাঁটাটা নিয়ে এলে কেন? হ্যাঁ তাহলে ঝ্যাঁটাটা নিয়ে এলে কেন বলো?
এইরকমই তুই যেরকম করছিস তাই তোর সাথে এরকম করেছি। তুই খালি নিজে একা করতে জানিস, আমি জানি না।
তো মায়ের সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে তো মা ঝ্যাঁটা ফ্যাটা নিয়ে মারার জোগাড়। আমি প্রথমবার ভাবলাম মেরেই দিয়েছে, দু একবার আমি হেসে ফেলেছিলাম, আমি ভাবলাম দেখে নিলে তো শেষ, বুঝতেই পেরে যাবে আমি ইয়ার্কি মারছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। মা ঝ্যাঁটা নিয়ে মারতে চলে এসেছিল, তো একটা লাইক করে দিও ভিডিওটাকে, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে আর এরকম মজাদার ভিডিও দেখার জন্য। আপদ একটা টাটা করে দাও, টাটা করে দাও।
এক মারবো।